আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চিকেন বিরিয়ানি রান্না করবো আজকে। তার জন্য একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলগুলোকে দিয়ে আমি কয়েকটা আলু কেটে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে আমার আলুগুলো ভাজা শেষ। আলুগুলোকে একটু চুলার জালটা কমায় ভাজতে হবে, যেমন আলুগুলো হাফ সিদ্ধ হয়ে যায়। তারপরে সেম তেলের মধ্যে আমি কয়েকটা পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমার পেঁয়াজটা ব্রেস্তা করা হয়ে গেছে, এখন উঠে রেখে দিলাম। সেম তেলের মধ্যে আমি আর কয়েকটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দুইটা দারচিনি আর কয়েকটা এলাচ দিয়েছি। দিয়ে আমি লবণ দিলাম। লবণ দিয়ে একটু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপরে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে ভাজতে হবে, যেমন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এই তো আমার আদা রসুনটা ভাজা শেষ। এখন আমি 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া দিব। দিয়ে দুটো একসাথে একটু ভালো করে মিক্সড করে নেব। তারপরে একটু পানি দিয়ে কষায় নেব। তারপরে রাঁধুনির বিরিয়ানির মশলা অর্ধেক দিয়ে দিব। দিয়ে এটা আমি একটু ভালো করে মিশিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নেব। তারপরে 2 চামচ টক দই দিয়ে দিব। 2 চামচ টক দই দিয়ে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস সবগুলো একসাথে একটু ভাজতে হবে। তারপর আমি চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলা দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। চিকেনটাকে আমি একটু কম আঁচে রান্না করব, তার জন্য আমি একটু পানি দিয়ে চুলার জালটা একটু কমিয়ে বসে রেখে দেব ঢাকনা দিয়ে। তারপর যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলোকে দিয়ে আমি ফিরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো 10-15 মিনিট পরে আমি যে আলুগুলা ভেজে রেখেছিলাম আলুগুলা দিয়ে দিলাম, আর কয়েকটা বেরেস্তা এখানে দিয়ে দিলাম। তো যখন আলু আর চিকেন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এই পোলার চালগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নিব। মেশানোর পরে আমি একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা যদি চান গুঁড়া দুধও ইউজ করতে পারেন। তো আমার কাছে লিকুইড দুধ ছিল, তার জন্য আমি লিকুইড দুধটাই দিয়ে দিলাম। তো দুধটা দেওয়ার পরে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানি দিলেই পোলাওটা একটু ঝরঝরা হবে, তার জন্য। তো এই তো দেখুন আমার ফুটন্ত গরম পানি দেওয়ার কারণে তাড়াতাড়ি বলক উঠে গেছে আর চালটা আমার হাফ হয়ে গেছে। তারপরে যে যখন পানিটা শুকায় গেছে তখন আমি একটা কড়ার মধ্যে তাওয়ার মধ্যে দিয়ে দমে বসে রেখেছিলাম। তো দেখুন আমার বিরিয়ানিটা দেখতে দেখতে কিন্তু হয়ে গেছে। তো আমার বিরিয়ানিটা দেখতে কীরকম হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন। আর আমার সিম্পল রান্নাটা আপনাদের কাছে কীরকম হয়েছে আশা করি সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।